ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
والذين آمنوا وعملوا الصالحات।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করে, পুণ্যের কাজ যারা করে, আমলে সালেহ যারা করে, সানুদখিলুহুম জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করে, পুণ্যের কাজ যারা করে, আমলে সালেহ যারা করে, সানুদখিলুহুম জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।
কেমন জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন?
কেমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন?
তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে, খালিদিনা ফিহা আবাদা, আর এই জান্নাতে তারা চিরকাল থাকবে।
তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে, খালিদিনা ফিহা আবাদা, আর এই জান্নাতে তারা চিরকাল থাকবে।
ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আল্লাহ যা ওয়াদা করেছেন তা বাস্তব সত্য।
ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আল্লাহ যা ওয়াদা করেছেন তা বাস্তব সত্য।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আর আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে?
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আর আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে?
আল্লাহ যেহেতু বলছেন যারা ইমানদার, যারা আমলে সলে করে, পুণ্যের কাজ যারা করে, নেক কাজ যারা করে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
আল্লাহ যেহেতু বলছেন যারা ইমানদার, যারা আমলে সলে করে, পুণ্যের কাজ যারা করে, নেক কাজ যারা করে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
তাহলে আল্লাহর কথা সত্য নাকি মিথ্যা?
তাহলে আল্লাহর কথা সত্য নাকি মিথ্যা?
চূড়ান্ত সত্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা।
চূড়ান্ত সত্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের একুশ হাজার পাঁচশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের একুশ হাজার পাঁচশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم.
عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم.
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলেন, মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে যাওয়ার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলেন, মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে যাওয়ার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কোন ব্যক্তি যদি এই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে ওই ব্যক্তি জান্নাতের জান্নাতে ঢোকার জন্য যে চাবির প্রয়োজন ওই চাবির মালিক হয়ে যাবে।
কোন ব্যক্তি যদি এই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে ওই ব্যক্তি জান্নাতের জান্নাতে ঢোকার জন্য যে চাবির প্রয়োজন ওই চাবির মালিক হয়ে যাবে।
তাহলে জান্নাতে যাওয়ার চাবি হলো কালিমায়ে শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে জান্নাতে যাওয়ার চাবি হলো কালিমায়ে শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কালিমা পাঠ করবে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কালিমা পাঠ করবে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
সুতরাং আমাদের ঈমান যদি ভালো হয়, আমল যদি মজবুত হয়, তাহলে আমরা জান্নাতে যেতে পারব।
সুতরাং আমাদের ঈমান যদি ভালো হয়, আমল যদি মজবুত হয়, তাহলে আমরা জান্নাতে যেতে পারব।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানে আমাদের আমল নামার যে নেক আছে সেগুলোকে আল্লাহ ওজন করবেন।
হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানে আমাদের আমল নামার যে নেক আছে সেগুলোকে আল্লাহ ওজন করবেন।
একটা পাল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের নিরানব্বইটা দপ্তর আল্লাহ পাক একটা পাল্লার মধ্যে রাখবেন।
একটা পাল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের নিরানব্বইটা দপ্তর আল্লাহ পাক একটা পাল্লার মধ্যে রাখবেন।
সাত আসমান সাত জমিন একটা পাল্লাতে আল্লাহ রাখবেন, আরেক পাল্লাতে আল্লাহ শুধু এই কালিমায়ে শাহাদাত রাখবেন।
সাত আসমান সাত জমিন একটা পাল্লাতে আল্লাহ রাখবেন, আরেক পাল্লাতে আল্লাহ শুধু এই কালিমায়ে শাহাদাত রাখবেন।
এই সাত আসমান সাত জমিন আর গুনাহের নিরানব্বই দপ্তরের পাল্লাটা উপরে উঠে যাবে, আর ওই কালিমার টুকরার পাল্লার ওজনটা ভারী হয়ে নিচের দিকে নেমে যাবে।
এই সাত আসমান সাত জমিন আর গুনাহের নিরানব্বই দপ্তরের পাল্লাটা উপরে উঠে যাবে, আর ওই কালিমার টুকরার পাল্লার ওজনটা ভারী হয়ে নিচের দিকে নেমে যাবে।
সুবহানাল্লাহ। এই কালিমার ওজন কত বেশি!
এই কালিমার ওজন কত বেশি।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর তৈরি জান্নাত খরিদ করতে চায়, আল্লাহর জান্নাত কোনো ব্যক্তি যদি কিনতে চায়, দুনিয়াতে যদি আমরা জমিন খরিদ করতে চাই, তাহলে মানুষদেরকে জিজ্ঞেস করি অমুক জায়গার জমিনটার দাম কত, মূল্য কত।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর তৈরি জান্নাত খরিদ করতে চায়, আল্লাহর জান্নাত কোন ব্যক্তি যদি কিনতে চায়, দুনিয়াতে যদি আমরা জমিন খরিদ করতে চাই, তাহলে মানুষদেরকে জিজ্ঞেস করি অমুক জায়গার জমিনটার দাম কত, মূল্য কত।
যদি আমার সামর্থ্য থাকে তবেই তো আমি কিনতে পারি, সামর্থ্য না থাকলে কিনতে পারি না।
যদি আমার সামর্থ্য থাকে তবেই তো আমি কিনতে পারি, সামর্থ্য না থাকলে কিনতে পারি না।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে জান্নাতের মালিক তোমরা হইবা, ওই জান্নাতের মূল্য কি, এই জান্নাতের দাম কত তোমরা জানো নাকি?
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে জান্নাতের মালিক তোমরা হইবা, ওই জান্নাতের মূল্য কি, এই জান্নাতের দাম কত তোমরা জানো নাকি?
এই জান্নাতে যাইতে হলে সনদের দরকার হয়, তাহলে জান্নাতের মূল্য কত?
এই জান্নাতে যাইতে হলে সনদের দরকার হয়, তাহলে জান্নাতের মূল্য কত?
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালিমাটা হলো জান্নাতের মূল্য।
এই কালিমাটা হলো জান্নাতের মূল্য।
অর্থাৎ যে ব্যক্তি কালিমা ধারণ করবে ওই ব্যক্তি জান্নাতের মালিক হয়ে যাবে।
অর্থাৎ যে ব্যক্তি কালিমা ধারণ করবে ওই ব্যক্তি জান্নাতের মালিক হয়ে যাবে।
আমরা যদি দেশের এক প্রান্ত থেকে, বাংলাদেশ থেকে যদি আমরা অন্য দেশে যেতে চাই, অন্য দেশে যদি যাইতে হয় তাহলে পাসপোর্টের দরকার আছে।
আমরা যদি দেশের এক প্রান্ত থেকে, বাংলাদেশ থেকে যদি আমরা অন্য দেশে যেতে চাই, অন্য দেশে যদি যাইতে হয় তাহলে পাসপোর্টের দরকার আছে।
পাসপোর্ট ছাড়া কিন্তু অন্য দেশে যাওয়া যায় না।
পাসপোর্ট ছাড়া কিন্তু যাওয়া যায় না।
তাহলে পৃথিবী একটা জায়গা, পরকাল আরেকটা জায়গা।
তাহলে পৃথিবী একটা জায়গা, পরকাল আরেকটা জায়গা।
দুনিয়াতেই মাত্র একটা দেশ থেকে আর একটা দেশে আবার হতে যদি কোনো ব্যক্তির পাসপোর্টের প্রয়োজন হয়, পাসপোর্ট লাগে, পাসপোর্ট ছাড়া যাইতে পারে না, তাহলে ইহকাল থেকে পরকালে যদি যাইতে চাই তাহলে আমাদের পাসপোর্ট লাগবে।
দুনিয়াতেই মাত্র একটা দেশ থেকে আরেকটা দেশে আবার হতে যদি কোনো ব্যক্তির পাসপোর্টের প্রয়োজন হয়, পাসপোর্ট লাগে, পাসপোর্ট ছাড়া যাইতে পারে না, তাহলে ইহকাল থেকে পরকালে যদি যাইতে চাই তাহলে আমাদের পাসপোর্ট লাগবে।
পরকালে যাওয়ার জন্য পাসপোর্ট কি?
পরকালে যাওয়ার জন্য পাসপোর্ট কি?
পরকালে যাওয়ার জন্য পাসপোর্টের নাম হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পরকালে যাওয়ার জন্য পাসপোর্টের নাম হলো
এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
কোন ব্যক্তি যদি এই কথার স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
কোন ব্যক্তি যদি এই কথার স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই ব্যক্তি প্রবেশ করবে।
এই কালিমার মর্যাদা কেমন?
এই কালিমার মর্যাদা কেমন?
এই কালিমার মর্যাদা কেমন?
এই কালিমার মর্যাদা কেমন?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
কোন ব্যক্তি যদি কালিমা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা নিয়ামত তাদেরকে দিবেন।
কোন ব্যক্তি যদি কালিমা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা নিয়ামত তাদেরকে দিবেন।
এক নম্বর নিয়ামত হলো গাফিরুদ দাম্বি, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এক নম্বর নিয়ামত হলো গাফিরুদ যামবি, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
দুই নম্বর ওয়াকাবিলুত তাওবি, কোন ব্যক্তি যদি কালিমা পড়ে আল্লাহ তার তওবাকে কবুল করে নেন।
দুই নম্বর ওয়াকাবিলুত তাওবি, যদি কালিমা পড়ে আল্লাহ তার তওবাকে কবুল করে নেন।
তিন নম্বর পুরস্কার শাদীদুল ইকাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন।
তিন নম্বর পুরস্কার শাদীদুল ইকাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন।
এই হাদিসের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত হলো, তার মতামত হলো গাফিরুদ দাম্বি এর মানে হলো লিমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন।
এই হাদিসের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত হলো, তার মতামত হলো গাফিরুদ যামবি এর মানে হলো লিমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন।
এর মানে হলো যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন।
এর মানে হলো যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন।
ওয়াকাবিলুত তাওবি, তওবা কবুলকারী এর মানে হলো লিমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার তওবা কবুল হয়।
ওয়াকাবিলুত তাওবি, তওবা কবুলকারী এর মানে হলো ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার তওবা কবুল হয়।
শাদীদুল ইকাব এর ব্যাখ্যায় বলেন লিমান লা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে না ওই ব্যক্তির জন্যই জাহান্নাম।
শাদীদুল ইকাব এর ব্যাখ্যায় বলেন লিমান লা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে না ওই ব্যক্তির জন্য
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্যই জাহান্নাম রেখেছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নাম রেখেছে।
সুতরাং যারা ইমানদার মুমিন যারা, তাদের বিশ্বাস হলো এই দুনিয়াটা হলো প্রবাসের জীবন।
সুতরাং যারা ইমানদার মুমিন যারা, তাদের বিশ্বাস হলো এই দুনিয়াটা হলো প্রবাসের জীবন।
মানুষ প্রবাসে যায় চিরকাল থাকার জন্য না, নির্দিষ্ট একটা সময় অতিক্রান্ত করার পরে নিজ মাতৃভূমিতে ফিরে আসে।
মানুষ প্রবাসে যায় চিরকাল থাকার জন্য না, একটা সময় অতিক্রান্ত করার পরে নিজ মাতৃভূমিতে ফিরে আসে।
ইমানদাররা মনে করে এই দুনিয়াটা হলো প্রবাসের জীবন, কিছুকাল এই দুনিয়াতে বসবাস করার পরে পরকালে আমাদের সকলকে চলে যাইতে হবে।
ইমানদাররা মনে করে এই দুনিয়াটা হলো প্রবাসের জীবন, কিছুকাল এই দুনিয়াতে বসবাস করার পরকালে আমাদের সকলকে চলে যাইতে হবে।
এই জন্য মুফাসসিরগণ বলেন, পাঁচটি সময় প্রতিটা মানুষদেরকে অতিক্রান্ত করতে হয়।
এই জন্য মুফাসসিরগণ বলেন, পাঁচটি সময় প্রতিটা মানুষদেরকে অতিক্রান্ত করতে হয়।
এক নম্বর হলো আলামে আরওয়াহ, রুহের জগৎ।
রূহের জগৎ, আমরা সবাই রূহের জগতে ছিলাম।
আমরা সবাই রুহের জগতে ছিলাম। যখন আমরা রুহের জগতে ছিলাম তখন আল্লাহ একটা সমাবেশ করেছিলেন শুধু রুহদেরকে নিয়ে।
যখন আমরা রূহের জগতে ছিলাম তখন আল্লাহ একটা সমাবেশ করেছিলেন রূহদেরকে নিয়ে।
এই রুহের জগতে আমরাও ছিলাম, পয়গম্বরগণও ছিলেন।
এই রূহের জগতে আমরাও ছিলাম, পয়গম্বরগণও ছিলেন।
পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত যারা আসবেন প্রত্যেকের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির করেছিলেন।
কিয়ামত পর্যন্ত আগত যারা আসবেন প্রত্যেকের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির করেছিলেন।
আর রব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
আর রব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
তখন রুহের জগতে আমরা সবাই জবাব দিয়েছিলাম, কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
রূহের জগতে আমরা সবাই জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
তাহলে রুহের জগতে আমরা সকলেই ছিলাম।
তাহলে রূহের জগতে আমরা সকলেই ছিলাম।
এই রুহের জগতের পরে আল্লাহ পাক দ্বিতীয় জগতে আমাদেরকে স্থানান্তর করলেন।
এই রূহের জগতের পরে আল্লাহ পাক দ্বিতীয় জগতে আমাদেরকে স্থানান্তর করলেন।
দুই নাম্বার জগৎ হলো আলামে আরহাম, মাতৃগর্ভে।
দুই নাম্বার জগৎ হলো আলমে আরহাম, মাতৃগর্ভে।
আমরা প্রথম ছিলাম রুহের জগতে, এরপরে কোথায় আসলাম?
আমরা প্রথম ছিলাম রূহের জগতে, এরপরে কোথায় আসলাম?
আমাদের মাতৃগর্ভে, মায়ের পেটের ভিতরে আসলাম।
আমাদের মাতৃগর্ভে মায়ের পেটের ভিতরে আসলাম।
গেল দুই নম্বর জগৎ।
গেল দুই নম্বর জগৎ।
তিন নম্বর হলো আলমে দুনিয়া।
তিন নম্বর হলো আলমে দুনিয়া।
মাতৃগর্ভেও কিন্তু আমরা চিরকাল না, একটা নির্দিষ্ট সময় থেকে ছিলাম।
মাতৃগর্ভেও কিন্তু আমরা চিরকাল না, একটা নির্দিষ্ট সময় থেকেছিলাম, এরপরে আমরা আবার চলে আসলাম।
এরপরে আমরা আবার দুনিয়াতে চলে আসলাম। এই দুনিয়াতে আমরা আসলাম, এই দুনিয়াতেও চিরকাল থাকবো না।
এই দুনিয়াতে আমরা আসলাম, এই দুনিয়াতে চিরকাল থাকবো না।
এই আলমে দুনিয়া থেকে আমাদেরকে আরেকটা জগতে আমাদেরকে যেতে হবে, আলমে বারজাক।
আলমে দুনিয়া থেকে আমাদেরকে আরেকটা জগতে আমাদেরকে যেতে হবে, আলমে বারজাখ।
ওই জগৎটা হলো মৃত্যুর পরবর্তী জগৎ।
ওই জগৎটা হলো মৃত্যুর পরবর্তী জগৎ।
এই মৃত্যুর পরবর্তী জগৎ আলমে বারজাক।
এই মৃত্যুর পরবর্তী জগৎ আলমে বারজাখ।
এই আলমে বারজাক চিরকাল থাকবো না, কেয়ামত পর্যন্ত আমরা থাকবো।
এই আলমে বারজাখ চিরকাল থাকবো না, কিয়ামত পর্যন্ত আমরা থাকবো।
কেয়ামতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে উঠাবেন।
কিয়ামতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে উঠাবেন।
আর ওই জগৎটার নাম হলো আলমে আখিরাত।
আর ওই জগৎটার নাম হলো আলমে আখিরাত।
ওই আলমে আখিরাতে আমাদের সকলকে পাড়ি দিতে হবে, অর্থাৎ আমাদেরকে পাঁচটা জগৎ পাড়ি দিতে হবে।
ওই আলমে আখিরাতে আমাদের সকলকে পাড়ি দিতে হবে, অর্থাৎ আমাদেরকে পাঁচটা জগৎ পাড়ি দিতে হবে।
তিন নাম্বার জগতে আমরা আছি, আরো দুইটা জগৎ পাড়ি আমাদেরকে দিতে হবে।
তিন নাম্বার জগতে আমরা আছি, আরো দুইটা জগৎ পাড়ি আমাদেরকে দিতে হবে।
এজন্য কবি বলেন, মত কো সমঝাহে, মত কো সমঝাহে জাহিল ইখতিমাম জিন্দগি, मौत को समझा है जाहिल इख्तिमाम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवम जिंदगी।
এজন্য কবি বলেন, মত কো সমঝাহে, মত কো সমঝাহে, জাহিল
এই দুনিয়াতেও, আলমে দুনিয়াতেও আমরা চিরকাল থাকবো না, পরকালে আখেরাতে আমাদের সকলকে চলে যেতে হবে।
এই দুনিয়াতেও, আলমে দুনিয়াতেও আমরা চিরকাল থাকবো না, পরকালে আখিরাতে আমাদের সকলকে চলে যেতে হবে।
পরকালের জগৎটার শুরু আছে, পরকালের জগতের কোনো শেষ নাই।
পরকালের জগৎটার শুরু আছে, পরকালের জগতের কোনো শেষ নাই।
দুনিয়ার এই একটা নির্ধারিত সময় আছে, এই সময়ের পরে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে।
দুনিয়ার এই একটা নির্ধারিত সময় আছে, এই সময়ের পরে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে।
আর পরকালটা কত লম্বা এর কোনো কি নাই, শেষ নাই, অন্ত নাই।
আর পরকালটা কত লম্বা এর কোনো কি নাই, শেষ নাই, অন্ত নাই।
এজন্য মুফাসসির কেরামগণ বলেন, আকাশ এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা যদি সরিষার দানা দ্বারাতে ভরপুর করে দেওয়া হয়, আর একটা পাখি যদি একটা করে দানা নিয়ে যায়, এক হাজার বছর পরে আর একটা দানা নিয়ে যায়, এইভাবে দেখা যাবে সব দানা শেষ হয়ে যাবে, যেতেও পারে, কিন্তু পরকালের জিন্দেগি শেষ হবে না।
এই জন্য মুফাসসির কেরামগণ বলেন, আকাশ এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা যদি সরিষার দানা দ্বারাতে ভরপুর করে দেওয়া হয়, আর একটা পাখি যদি একটা করে দানা নিয়ে যায়, এক হাজার বছর পরে আরেকটা দানা নিয়ে যায়, এইভাবে দেখা যাবে সব দানা শেষ হয়ে যাবে, যেতেও পারে, কিন্তু পরকালের জিন্দেগি শেষ হবে না।
সুতরাং পরকালে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে।
সুতরাং পরকালে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে।
পরকাল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, পঞ্চাশ হাজার বছরের সমান হবে পরকালের একটা দিন।
পরকাল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, পঞ্চাশ হাজার বছরের সমান হবে পরকালের একটা দিন।
সেই তুলনায় আমরা দুনিয়াতে যারা একশত বছর জীবিত থাকি, তারা পরকালের তুলনায় আমরা দুই মিনিট মাত্র জীবিত থাকি।
সেই তুলনায় আমরা দুনিয়াতে যারা একশত বছর জীবিত থাকি, তারা পরকালের তুলনায় আমরা দুই মিনিট মাত্র জীবিত থাকি।
কি বলেন, একশো বছর দুনিয়াতে হায়াত পায় এমন লোক সংখ্যা কম না বেশি?
এবং একশো বছর দুনিয়াতে হায়াত পায় এমন লোক সংখ্যা কম না বেশি?
খুব কম।
খুব কম।
আর যদি পঞ্চাশ বছর পায়, পরকালের তুলনায় কয় মিনিট?
আর যদি পঞ্চাশ বছর পায়, পরকালের তুলনায় কয় মিনিট?
মাত্র এক মিনিট দুনিয়াতে বাঁচলাম।
মাত্র এক মিনিট দুনিয়াতে বাঁচলাম।
এই এক মিনিটের জন্য এত কিছু, এত রং তামাশা, এক মিনিটের জন্য এত ক্ষমতা, এত বাহাদুরি।
এক মিনিটের জন্য এত কিছু, এত রং তামাশা, এক মিনিটের জন্য এত ক্ষমতা, এত বাহাদুরি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক মিনিটের রাজত্ব আমাদেরকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক মিনিটের রাজত্ব আমাদেরকে দান করেছেন।
আর পরকালটা হলো যার কোনো সীমা থাকবে না।
আর পরকালটা হলো যার কোনো সীমা থাকবে না।
এই জন্য পরকালে যদি আমরা নাজাত পেতে চাই, পরকালের পাসপোর্ট হলো নেক আমল।
এই জন্য পরকালে যদি আমরা নাজাত পেতে চাই, পরকালের পাসপোর্ট হলো নেক আমল।
নেক আমল যদি থাকে তাহলে পাসপোর্ট ready, visa ready.
নেক আমল যদি থাকে তাহলে passport ready, Visa ready.
আমরা ইমান এনেছি, কালিমা পড়ে আমাদের পাসপোর্ট হয়ে গেল।
আমরা ঈমান এনেছি, কালিমা পড়ে আমাদের পাসপোর্ট হয়ে গেল।
আর যদি আমল ভালো হয় তাহলে আমাদের ভিসাও কমপ্লিট হয়ে গেল।
আর যদি আমল ভালো হয় তাহলে আমাদের ভিসাও কমপ্লিট হয়ে গেল।
সুতরাং পাসপোর্ট আর ভিসা যদি কমপ্লিট হয়ে যায়, আল্লাহর তৈরি জান্নাতটাও আমাদের জন্য সহজ হয়ে যাবে।
সুতরাং পাসপোর্ট আর ভিসা যদি কমপ্লিট হয়ে যায়, আল্লাহর তৈরি জান্নাতটাও আমাদের সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।